আজ 3 দিন ধরে কিছু খাইনি। শীতের রাতে শরীরটা কাঁপে, কষ্টে কষ্টে ক্লান্ত। এই শরীরটা যেন প্রতিদিনই নিভে যাচ্ছে। কথাগুলো বলেই নিঃশব্দে কেঁদে দিলেন 70 বছরের বৃদ্ধা হামিদে খাতুন। চোখের পানি মুছবার শক্তিটুকু আর নেই। তার জীবন তাকে এতটাই ভেঙে দিয়েছে, কান্নাটুকু যেন ক্লান্ত। এই পৃথিবীতে তার কেউ নেই, না স্বামী, না সন্তান, না কোনো আপনজন। থাকার মতো একটি কুঁড়ে ঘর, শুধু একটি ভাঙা জীর্ণ কুঁড়েঘর, যেখানে প্রতিটি রাত মানেই আতঙ্ক।
নেই।
শীতের রাতে কনকনে ঠান্ডায় কাঁপতে থাকে তার দুর্বল শরীর। গায়ে দেওয়ার মতো একটি শীতের কাপড় নেই। কবে শেষবার পেট ভরে ভাত খেয়েছেন, সেই স্মৃতিটুকু সময়ের সাথে হারিয়ে যাচ্ছে। অনেক সময় 2 দিন 3 দিন কিছুই জোটে না। ক্ষুধার যন্ত্রণায় তখন পানি খেয়েই বেঁচে থাকেন। রাত নামলেই ভয় তাকে গ্রাস করে, এই বুঝি ঘরটা ভেঙে পড়বে, এই বুঝি শেষ নিঃশ্বাস। শেষ ভরসা নিয়ে গিয়েছিলেন চেয়ারম্যান মেম্বারদের কাছে।
ছেলে মেয়ে নাই?
না, ওনার কিচ্ছু নেই, স্বামী নেই, ছেলে নাই, কোনো।
ভেবেছিলেন জীবনের শেষ বয়সে এসে হয়তো একটু আশ্রয় পাবেন, কিন্তু ফিরে এসেছেন শূন্য হাতে। কেউ তার কষ্ট শুনেননি, কেউ তার দিকে ফিরেও তাকায়নি। মানুষ যখন জীবনের শেষ প্রান্তে এসে একটু শান্তি খুঁজে, ঠিক তখন হামিদে খাতুনের জীবনে হয়ে উঠেছে আরও নিষ্ঠুর। বৃষ্টির দিনে ঘরের ভিতরেই নামে বৃষ্টি, শীতে ঘরের ভিতরে বসেই জমে যায় তার শরীর। হামিদে খাতুনের এই জীবনের গল্প শুধু কষ্টের নয়, এই গল্প আমাদের বিবেকের কাঠগড়ায় দাঁড় করায় আমাদেরই। এই গল্প শুনলে চোখ ভিজে আসে, হৃদয় চেপে ধরে এক অজানা অপরাধবোধ। আসুন আজই কমাই এই অবহেলা এবং যার যার সামর্থ্য অনুযায়ী পাশে দাঁড়াই। একটি ঘর, একবেলা খাবার, একটু উষ্ণতা হামিদে খাতুনের জীবনের শেষ সময়টুকু যেন অভিশাপ না হয়ে ওঠে।